হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিরামিষ মোচার ঘন্ট। মা দিদিমার হাতের নিরামিষ মোচার ঘন্ট। এভাবে যদি রান্না করেন পারফেক্টভাবে মোচার ঘন্ট নিরামিষ খেতেও কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে। মা দিদিমার হাতের রান্না তো তুলনাই নেই। তো সেভাবেই আমি রান্না করে দেখিয়েছি আপনাদের সামনে এই নিরামিষ মোচার ঘন্ট। এজন্য নিয়েছি ডাল ভিজিয়ে রেখেছি, আর এখানে মোচা আমি ভাপ দিয়ে রেখেছি, হলুদ দিয়ে ডালটাকে পেস্ট করে নিয়েছি, যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে কিউব করে আলু কেটে নিয়েছি কিছু মোচা আমি এখানে নিয়েছি, টমেটো কুচি, আর এখানে নুন হলুদ দিয়ে বেটারটাকে ফেটিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে অবশ্যই দেখতে পারবেন মোচা কিভাবে ছাড়াতে হয় এবং কুচি করতে হয়, এর আগে রান্নায় আমি ভিডিওয়ে দেখাইছি। তো এবার আমি আর দেখালাম না, সরাসরি একবারে মোচা ভাপ দিয়েই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালোভাবে ফেটিয়ে তেল গরম হতেই ফ্রাই প্যানে বড়ার শেপে করে দিয়ে দিলাম। তো খুব ভালো করে ভেজে নিতে হবে। নুন হলুদ দিয়ে মাখায়ে ডালের বেটারটা তেলের উপর ছোট ছোট করে বড়ার শেপে দিয়ে দিয়েছি। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন একটি পাত্রে আমি উঠিয়ে নিব। সবগুলো বড়াই মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন এই বড়া ভাজার তেলেই আমি দিয়ে দিব কিছু গোটা মশলা। এখানে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা ভেঙে আর তেজপাতাকে একটু মধ্যেখানে ভেঙে দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিব ছোট এলাচ, যেটা এলাচ আর দারচিনিকে ছোট ছোট করে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি যাতে ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। দারচিনি আর ঘিয়ের পরিমাণটা বেশি থাকবে। পরিবেশনের শেষে আমি নামানোর আগে ঘি দিয়ে দিব। মশলা থেকে ফ্লেভার ছড়িয়ে পড়েছে। এবার আমি দিয়ে দিলাম ছোট ছোট কিউব করে কেটে রাখা আলুগুলো। তারপর দিয়ে দিচ্ছি শুকনো হলুদের গুঁড়ো আর লবণ স্বাদ মতো। দেওয়ার পরে ভালোভাবে নেড়েচেড়ে এটাকে ভেজে ভেজে নিব। তেলে এটাকে ভালোভাবে আলুগুলোকে ভেজে নিয়েছি। ভাজা আলুর ভিতরে দিয়ে দিচ্ছি আদা জিরা পেস্ট করে রাখা। দেওয়ার পরে আবারও ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব আলুগুলোকে। তারপর এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কার গুঁড়ো দিয়েছি যেহেতু সেজন্য স্বাদ অনুযায়ী আমি শুকনো লঙ্কার কালারটা একটু ভালো আসবে এর জন্য দিয়ে দিলাম। তো এখানে আমি টমেটো কুচি করে রাখাও আমি ছোটো সাইজের একটা টমেটো কুচি করে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু অনবরত নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভাপিয়ে রাখা হলুদ দিয়ে ভাপিয়ে রেখেছিলাম মোচাটাকে।
ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে এখন কষিয়ে নিব। অনবরত নেড়ে নেড়ে চেড়ে এটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে ভাজা ভাজা টাইপের করে নিব। তারপর দিয়ে দিচ্ছি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ডালের যে বড়ি বড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে অনবরত নেড়ে চেড়ে ভালো করে এটাকে মিশিয়ে নিব সবগুলো উপকরণ। তারপর নামানোর আগে আমি ঘি দিয়ে দিচ্ছি এক চামচ, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর গরম মশলা গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, সানরাইজ গরম মশলার গুঁড়ো আমার কাছে আছে সেটাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শুকনো কাঠখোলায় ভেজে রাখা দারচিনি গুঁড়ো করে দিয়ে দিবেন, তাহলে কি আলাদা একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। দেওয়ার পরে একটু অনবরত নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে মিক্সড করে নিব। নেওয়ার পরে রেডি হয়ে যাবে মোচার ঘন্ট, মা দিদিমার হাতের নিরামিষ মোচার ঘন্ট ঘি গরম মশলা ডালের বড়ি দিয়ে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। রেডি হয়ে গেল মোচা নিরামিষ মোচার ঘন্ট।